আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতুহু। মরহুম আব্দুল কাদের হাওলাদার ভাই, আমি আজকে শ্রদ্ধা ভরে স্মরণ করছি তাকে, যার লিখনির যে একটা শক্তি ছিল, সেই লিখনির একটা গজল যেটা আমাকে দিয়েছিল বিগত দুই বছর আগে। আমি ছাত্রদের নিয়ে কাজ করি, মাদ্রাসা নিয়ে কাজ করি, এই হিসেবে উনি আমার জন্যই লিখেছিলেন মাদ্রাসাতে দাও বাবা মা তোমাদের সন্তান, এই শিরোনামে। এই গজলটা আজকে শুটিং চলছে। আমার চল্লিশ বছর বয়সে এসে আমি আজকে প্রথম গজলের সেটে আমি দাঁড়িয়েছি। আমার কাছে খুব ভালো লাগছে যে আমার স্বপ্ন ছিল ছোটকাল থেকে, তবে পারিপার্শ্বিকতার কারণে পেরে উঠি নাই। আজকে এ পর্যায়ে এসে আমরা সোয়ারিঘাটে আছি, খুব ভালো একটা লোকেশনে। আমার সাথে রায়হান আছে। এতদিন রায়হানের শুটিংয়ে আমি সাথে যেতাম, আজকে রায়হান আমার সাথে আমার শুটিংয়ে আসছে।
আহ,
ভালো লাগছে আজকে। রায়হানের কেমন লাগছে বিষয়টা একটু শুনে আসছে।
আলহামদুলিল্লাহ। আহ, আসলে আজকে অনেক ভালো লাগছে এটা ভেবে। বাজান তো অসাধারণ গায় ছোটকাল থেকেই, আর বাজানের অসংখ্য ভক্ত আছে যারা বাজানের গজলগুলো শুনতে অনেক ভালোবাসে। কমেন্টে বলে যে হুজুর এত সুন্দর গজল গায়, কিন্তু আসলে আহ, মানে অফিসিয়ালি যে সঙ্গীতগুলো আসে আর কি, ওইভাবে মাদ্রাসাতে দাও বাবা মা তোমাদের সন্তান। এতদিন আমরা সঙ্গীত গাইতাম বা শুটিং করতাম, বাজান আসতো আমাদের সাথে, কিন্তু আজকে বাজান মাদ্রাসাতে দাও বাবা মা তোমাদের সন্তান অসাধারণ লেখনির একটি গজল আজকে বাজানের কণ্ঠে আসছে ইনশাল্লাহ সামনে।
এটা সুরও খুব ভালো ছিল।
হ্যাঁ, সুর অনেক অসাধারণ, যখন আসবে তখন ইনশাল্লাহ আপনারা বুঝতে পারবেন যে সঙ্গীতটা আসলেই কত সুন্দর, মান মন ছুঁয়ে যাওয়া লেখনী। আলহামদুলিল্লাহ আজকে সঙ্গীতটা শুট হচ্ছে, ইনশাল্লাহ যেদিন আসবে সেদিন আপনারা শুনতে পারবেন, শুনে আশা করি ইনশাল্লাহ।
এটাকে ছোট করে মাদ্রাসার জাতীয় সঙ্গীতও বলা যায়।
আহ, আলহামদুলিল্লাহ। মানে সঙ্গীতের কথার মধ্যে মানে মাদ্রাসায় যে আপনাদের সন্তানদেরকে দিবেন বা কোরআনের হাফেজ হবে, কোরআনের হাফেজ হওয়ার পেছনে যে কত কষ্ট থাকে, এই বিষয়গুলো অনেক সুন্দরভাবে ফুটে উঠেছে আলহামদুলিল্লাহ। তো আমরা অপেক্ষায় রইলাম যে সঙ্গীত কবে আসবে, সেদিন ইনশাল্লাহ সবাই একসাথে দেখব এবং কথাগুলো শুনবো, আপনারা শুনলেই বুঝতে পারবেন ইনশাল্লাহ।
কোন গজলের শুটিং এই প্রথম রায়হান, রায়হানের ছোট ভাই আব্দুল্লাহ একসাথে একই সেটে। আবার আমি আমার সন্তান মোল্লা সাহেব আবু রায়হান মোল্লা আর কি, দেখি ওদিকে আসো তো, এই দুই আবু রায়হান এবং রায়হানের ছোট ভাই একই সাথে একই সেটে। লন্ডন থেকে আসছে আমাদের, নাম কি, হারুন সাহেব। মোটামুটি একটা ভালো মিশ্রণ এসেছে আমাদের এই গজলে, ভালো কিছু আসবে ইনশাল্লাহ। আর আমার বিশ্বাস যে গজলটা আমাদের মাদ্রাসার ছাত্রদের মুখে মুখে উঠবে ইনশাল্লাহ।
এখন শুট হচ্ছে, আমরা প্রচুর পরিমাণে রোদ, এখন শুটিং হচ্ছে, মানে আমাদের ছোট ছোট কোরআনের পাখিরাও আছে এখানে, তারপর যারা ভিডিও করছেন ভাইরাও আছে।
এই এদিকে ধরো, হ্যাঁ
শুটিং সেটটা আপনাদের কেমন লাগছে অবশ্যই জানাবেন। চতুর্দিকে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে গ্রিন সিটি, এটা একটা গ্রিন সিটির মাঝখানে আমরা আসছি কোরআনের সঙ্গীতের শুট করার জন্য। পুরো শুটে ইনশাল্লাহ সাথে থাকবেন, আমরাও আছি। আর ক্যামেরার পিছনে আছে আমাদের প্রিয় সাইদ ভাই। সাইদ ভাই, তোমার অনুভূতি কি?
গোপালগঞ্জের এই দিক দিয়ে ট্রেন যাচ্ছে, খুব সুন্দর লাগতেছে, সবুজের বুক চিরে ট্রেন যাচ্ছে এদিক দিয়ে।
সব সময় তো তুমি আমার গজলের সাথে থাকো, মানে সব সময় সহযোগিতা করো। এখন বাজানোর সঙ্গীত আজকে রেকর্ড হচ্ছে, ভিডিও রেকর্ড।
করো আবাদ আমার, দিদারে দেখি যেন তোমাকে। ওগো রব তোমার তরে সঁপে দিতে চাই আমি নিজেকে, ওগো রব তোমার তরে বিলিয়ে দিতে চাই নিজেকে, ওগো রব তোমার তরে।
সাইদ সাহেব কি বলেন? আজকের শুটের আপডেট, এখন অনেক বেশি রোদ, মনে হচ্ছিল যে সানস্ক্রিন অথবা কিছু একটা মুখে দিলে মুখ হয়তো পুড়তো না, কিন্তু এখন মনে হচ্ছে মুখ জ্বলে যাচ্ছে। আচ্ছা যাই হোক, এটা ব্যাপার না। আমাদের আবদুল্লাহর এবং আবু রায়হানের শুট চলছে, ওই যে এখানে মানে টুকটাক অভিনয় আর কি, মানে অভিনয় বলতে এটা দেখানো হচ্ছে যে মাদ্রাসার ছাত্র অথবা তালবে এলেমরা মানে ভালো কিছু শিক্ষা দিবে, একজন আরেকজনের কাছ থেকে ছিনতাই করবে অথবা মানে টাকা নিবে, কিন্তু এটা তারা ভালো পরামর্শ দিবে যে এটা উচিত না বা এটা ঠিক না, এরকম কিছু একটা অভিনয় হচ্ছে আর কি। এখানে ঘোড়াও আসছে, দেখেন ঘোড়াটা নিজে নিজে চলে আসছে শুটিং দেখার জন্য।
করো কবুল আমার ফরিয়াদ তুমি, যেন সুজুদে তোমার চরণ চুমি। করো কবুল আমার ফরিয়াদ তুমি, যেন সুজুদে তোমার চরণ চুমি। দাও নিষ্কৃতি সব বিপাকে, ওগো রব তোমার তরে সঁপে দিতে চাই আমি নিজেকে।